যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, সে যে মোর দয়ার নবীর আসেন সোয়ে মদিনা। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আল্লাহ। বাবা ভাইজানেরা, ও মা ও বোনেরা, এ দুনিয়া জমিন থেকে আমাকে আপনাকে একদিন ছাড়তে হবে বাবা। আমি আপনি আজকে দুনিয়ার মধ্যে লোভের মধ্যে হিংসার মধ্যে পড়ে আছি, টাকা পয়সার মায়ায় আমি আপনি অর্থর মায়ায় বাবা আমি আপনি কত মিথ্যা বলি। ও ভাইজানেরা, আবার আপনার মা বাপ দাদা দাদি নানা নানি আজ তারা কবরে, তাদের কথা কি মনে কি পড়ে না। ও ভাইজানেরা, কবরে চিন্তা করেছিল কে? আল্লাহ নবী সাহাবা আবু বকর, যে আবু বকরকে আল্লাহ নবী নিজেই বলেছিল, ও বাবা আবু বকর, তুমি হলে জান্নাতি। যে আবু বকরকে আল্লাহ নবী নিজে দোয়া করেছিল, আল্লাহ পাক আমার আবু বকরকে কোনো শহীদানদের খাতায় নাম বসাবেন না। আল্লাহ নবী দোয়াটাকে, আল্লাহ নবী দোয়াটাকে আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। আবু বকরকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছিল। আল্লাহ নবীর মোহাম্মদের সাহাবা আবু বকর কবরে ধারে গিয়ে, কবরে ধারে গিয়ে দুটো হাত তুলে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ আমাকে মানুষ না বানিয়ে, ইনসান না বানিয়ে যদি আমাকে বলি, যদি ঘাস করে যদি ফাটাতে, আমি আবু বাক্কার খুশি হয়ে যেতাম। আমি আবু বাক্কার খুশি হয়ে যেতাম। তাদের ভেতরে কেমন ভয় ছিল, মহাব্বত ছিল, কেমন তাদের ভেতরে কোরআনের প্রতি তাদের ভেতরে কেমন মহাব্বত ছিল। ও ভাইজানেরা, আল্লাহ নবীকে এত মহাব্বত করেছিল, আল্লাহ নবী সাহাবারা কেউ বা নিজে রক্ত দিয়েছিল বাবা ইসলামের জন্য, কেউ বা আল্লাহ নবী কদমি মাল দিয়েছিল। আল্লাহ নবীর এক সাহাবা, যে সাহাবাটার নাম হলো তানহা। আমি আপনি প্রত্যেকে জানি আল্লাহ নবী সাহাবা তানহা আল্লাহ নবীকে এত মহাব্বত করেছিল, এতটা ভালোবেসেছিল, নিজের জানের মায়া করেনি, নিজের কোনো কিছু মায়া করেনি। আল্লাহ নবীকে যখন মারার জন্য কাফেরেরা যখন রেডি হয়ে গেল, আল্লাহ নবীকে মারার জন্য তারা আলোচনা করতে লাগলো। আল্লাহ নবীর মহাব্বতী সাহাবা তানহা ওই আওয়াজটা কি শুনতে পেল। আল্লাহ নবীকে এত মহাব্বত করল, এত ভালোবাসি, ওই কথাটা শোনার পরে আল্লাহ নবী সম্মুখে গিয়ে দাঁড়ালো। আল্লাহ নবীর কাছে ওই সময় বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, কাফেরেরা, একদল কাফের বেঈমানেরা তোমাকে মারার জন্য তারা যেহেতু রেডি হয়ে তোমাকে মারার জন্য তারা জড়ো হয়। এই কথাটা আমি শুনে এসেছি। আজ থেকে তুমি যেখানে যাবে সাবধানে যান। আল্লাহ নবীকে কে বলবেন? আল্লাহ নবীর মোহাব্বতের সাহাবা তারা। আল্লাহ নবী মদিনার জমিন থেকে যখন মক্কার জমিনের দিকে রওনা দিতে লাগলো, সাহাবাদেরকে নিয়ে দিনের দাওয়াত যাচ্ছে।
কাফের বেঈমানের দলেরা বুঝতে পারল। ওই সময় কাফের বেঈমানি দলেরা আল্লাহ নবীকে মারার জন্য তারা তীরগুলো ছুঁড়ে মারতে লাগলো আমার নবী পাকের দিকে। আল্লাহ নবী কলিজার টুকরা সাহাবা ওই সময় হেরে দেখতে পেয়ে গেল। দেখতে পেয়ে যাওয়ার পর আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে গেল। কাফের বেঈমানের দলেরা তীরগুলোকে মারতে লাগলো। আল্লাহ নবীর মহাব্বত সাহাবা সিনাতে গাঁটতে লাগলো, ওই সিনাতে গাঁটতে লাগলো। কেমন মহাব্বত করেছিল কাফিররা দেখতে পেল। হায় রে, বিশ্ব নবীর এক সাহাবা সিনাতে লাগলো,
সিনাতে লাগলো। কাফেররা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। তারা কেমন মহাব্বত করেছে।
জমিনের ওপরে ওই সময় ঢলে পড়ল। আল্লাহ নবী ওই সময় পাজা মেরে নিয়ে আল্লাহ নবীর কোলের ওপরে মাথাটা দিল। ওই সময় আল্লাহ নবী হেরে বুক ভরা ব্যথা নিয়ে, চোখ ভরা পানি নিয়ে ওই সময় কেঁদে ফেলে দিল। আল্লাহ নবীর মহাব্বতী সাহাবা তানহা ওই সময় বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমার জান যদি আসি চলে যায়, তাদের কোনো ইসলামের কোনো ক্ষতি হবে না, ইসলামের কোনো ক্ষতি হবে না। তোমার যদি ওই তীরটাকে যদি লাগতো তাহলে ইসলামের ক্ষতি হয়ে যেত।
নবী এই কোলের উপরে মাথাটা দিয়ে ওই কথাটা বললো। আল্লাহ নবী ওই সময় কেঁদে ফেলে দিয়েছিল।
ওই সময় বিশ্বনবীর সাহাবারা দেখতে লাগলো যে কাফেরেরা কোথায় গেল, সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। বিশ্বনবীর কোলের উপরে ওই সময় আল্লাহ পাকের ডাকে জনমের মতন বিদায় নিয়ে চলে গিয়েছিল। তাদের ভেতরে ভালোবাসা মহব্বত একটু আলাদা ছিল, আর আমার আপনার ভেতরে ভালোবাসাটা আলাদা। কচু পাতাতে যেমন পানি রাখলে টলবল করে, এইরকম। বাপ জানে না ছেলে কি গুনাহ করেছে, আর ছেলে জানে না বাপ কি গুনাহ করেছে। রাতের অন্ধকারে দিনের আলোয়। কি গো, আমি আপনি তারপরেও কবরের কথা ভাবি না, কবরের কথা মনে করে, কবরের ভয় করে। কবরের ভয় করেছিল কারা? বিশ্বনবী সাহাবীরা, বিশ্বনবী সাহাবারা। আর আমার আপনার ভেতরে বাদরামি চাপ যত রকমের আছে, যত রকমের বাদরামি আছে আমার আপনার ভেতরে আছে কম বেশি। আপনাদের এলাকায় নাই, আমাদের ঢোলার দিকে বেশি আছে। কেন? আমরা তো যেহেতু চায়ের দোকানে বা বাজারে ঘাটে যাই মাঝে মাঝে, গিয়ে দেখি যত রকমের ফতোয়া ওই চায়ের দোকানে বেশি বেশি, যত রকম। মুরব্বীরা বড় বড় দাড়ি রেখেছে, আর কোথায় কি কোথায় শিখে রেখেছে একমাত্র আল্লাহই জানে, ওই জানে, আর অন্য কেউ জানে না। আর ওদের ভেতরে যত রকমের ফতোয়া, আমরা যাব মাদ্রাসা থেকে যাব যখন বলবো এই কি শিখেছি এদিকে আয়। এক একটা প্রশ্ন করবে, যে প্রশ্ন আমার ওস্তাদ মনে হয় দিতে পারবে না। এক একটা প্রশ্ন আছে। আমি মাঝে মাঝে ভাবি যে যেহেতু কি হাদিস কোরআন ওয়ালা কি চায়ের দোকানে বসে থাকে, আর আমাদের মাদ্রাসায় যেহেতু ওস্তাদেরা ডাল পানি আলু ভর্তা যা কিছু জোটায় খায়, নিজেও আমাদেরও খাওয়ায়, তাদের ভেতরে কি কিছুই নাই? যেহেতু হাদিস কোরআন কি সব চায়ের দোকান কি? আর মায়েদের বেশিরভাগ দেখবে দুটো জায়গা, একটা হলো কল আর একটা হলো ঘাট। কেন আপনাদের এখানে পুকুর ঘাট আছে কি জানি না, যত পুকুর ঘাট আছে ওই পুকুরে দেখবেন দু চারটে মহিলা এক হবে, যত রকমের দুনিয়াবি যত রকমের খারাপ কথা আছে ওদের ভেতরে ওখানে আলোচনা হয়।
ওই সমস্ত জায়গা থেকে একটু সকলে দূরে থাকবেন। আবার মায়েরা।